Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Ameture word. এর বাংলা অর্থটি হচ্ছে Ameture, অনভিজ্ঞ, নবীন। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the term amateur seems to be a misspelling of amateur, which refers to someone who engages in a particular activity as a hobby rather than professionally. এর বাংলা অর্থটি হচ্ছে Ameture শব্দটি মনে হচ্ছে Ameture এর ভুল বানান, যা পেশাদারিভাবে নয় বরং একটি বিশেষ ক্রিয়াকলাপে শখ হিসেবে যুক্ত থাকার কাউকে বোঝায়। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Amateur photographers often exhibit a fresh perspective in their work. এর বাংলা অর্থটি হচ্ছে Ameture ফটোগ্রাফাররা প্রায়শই তাদের কাজে একটি নতুন দৃষ্টিকোণ প্রদর্শন করে। ধন্যবাদ।